বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো নাই বেশি বন্ধুরা, কি গরম, এত গরমে দেখো ঘেমে গেছি। সকাল সকাল স্নান দান করে আসছি তো ঘেমে গেছি আবারও। তাই এই গরমে একবারে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানাবো, দেখতে থাকো বন্ধুরা। তার জন্য এই যে নিয়ে নিয়ে, এটাকে কি বলে, আমরা তো তরমুজ বলি বন্ধুরা, এই তরমুজ এখন কেটে নেব। আর এই তরমুজ দিয়েই একবারে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা আগে দেখতে পাবে লাল হয়েছে না সাদা। কেটে নিয়েছি। তোমরা ছোট ছোট করে পিস পিস করে কেটে মিক্সারও পেস্ট করে নিতে পারো। আমি এই যে ছাকনা নিয়েছি, ছাকনা দিয়ে ঘষে ঘষে রসটা বের করে নেব। এইভাবে এই বিচিগুলো ফেলে দেব। এই যে আমি তরমুজের জুসটা বের করে নিয়েছি, এখন মেপে দিয়ে দেব। কালারটা কত সুন্দর দেখো বন্ধুরা, 2.5 কাপের মতো হয়েছে আমার। এর মধ্যে দিয়ে দেব এই যে 3 চামচের মতো চিনি আছে, চিনিটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, এই যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দেব। কিন্তু ভালো হবে না আইসক্রিমটা, কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু এই ইটা হয়ে গেছে, জুসটা জাল দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এর থেকে গাঢ় করা যাবে না। এই যে নামিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা হবে, তারপরে এই যে দেখো, এই যে আইসক্রিম বানানোর ডাইস নিয়ে নিয়েছি, এটার মধ্যে নিয়ে নেব। গরম অবস্থায় দেওয়া যাবে না। এর মধ্যে একটু এই যে দেখো গন্ধরাজ লেবু দিয়ে দেবো রস, তাহলে কিন্তু এইটা খেতে, আইসক্রিমটা খেতে আরও টেস্টি লাগবে। এই গন্ধরাজ লেবুটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে লালের মধ্যে। যখনই বন্ধুরা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তখন দেখো মনে হচ্ছে দুধে আলতা, কত সুন্দর হয়ে গেছে কালারটা। এই যে বন্ধুরা, সামান্য একটু বিট লবণ দিয়ে দেবো। এই যে লেবু দিলাম বন্ধুরা, গন্ধরাজ লেবু, এর জন্য কিন্তু স্বাদটা একবার দ্বিগুণ বেড়ে যাবে। খেতে কিন্তু একবার দুর্দান্ত। এই যত আইসক্রিম খেয়েছে এর থেকে আইসক্রিম মানে এর সঙ্গে কোনো তুলনাই হয় না এত।
একটা ইনিয়ে নিয়েছি, ধুয়ে মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এখন এই যে দেখো আটকিয়ে রেখে। বন্ধুরা দেখো আমি রেডি করে নিয়েছি। এখন নিয়ে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিব। আমার দেখো রেডি হয়ে গেছে আইসক্রিমটা। এখন আমি এইভাবে ডিপ ফ্রিজের ভিতরে 6 ঘন্টা 7 ঘন্টা রেখে দেবো। 6 হচ্ছে ফিরে এসে।
ওই যে।
কিরকম আছে?
বন্ধুরা, এই যে এরকম আইসক্রিম বানিয়ে খাবেন। আমার ননদ বানিয়েছে, আজকে বাড়ি নেই আমার ননদ, এই জন্য আমি দেখাচ্ছি। খুবই স্বাদ খেতে, আপনারাও বানিয়ে খাবেন।
খুব স্বাদ, খুব স্বাদ, দারুণ।
খুবই খুবই সুন্দর হয়েছে খেতে।
আমার দিদি বানিয়েছে হাতে করে, দেখেন বাড়িতে এরকম আপনারা করে খাবেন, খুব স্বাদ আর দুর্দান্ত লাগে।
বাড়িতে বানিয়ে খাবেন, আপনারা বুঝবেন। দেখেন, আপনারা করে খাবেন।